হস্তমৈথুনের পর শরীর ক্লান্ত হয় কেন? জটিল একটা প্রশ্ন। হস্তমৈথুনের পর শরীর ক্লান্ত হয় কেন? বিজ্ঞান বলেছে এক ফোঁটা বীর্যে ষাট কোটি শুক্রাণু বা প্রাণ থাকে। কোনো মানুষ যখন হস্তমৈথুন করে বীর্য বের করে, তখন তার সাথে কমপক্ষে চার কোটি প্রাণ ঝরে পড়ল। এর থেকে আরো ভয়ঙ্কর তথ্য হলো এই যে, একবার হস্তমৈথুন করলে যে বীর্য ও শক্তি ব্যয় হয় তা দিয়ে বৈধভাবে স্ত্রীর সাথে সাতবার সহবাস করা যাবে। তার মানে আমরা হস্তমৈথুন করে নিজেকে খুব দ্রুত গতিতে মৃত্যুর দুয়ারে দাঁড়া করাচ্ছি। হে হস্তমৈথুনকারী, তুমি এক মুহূর্তের সুখের জন্য কমপক্ষে চার কোটি প্রাণকে হত্যা করলে তো তুমি ক্লান্ত হবে না কেন? একটা মানুষকেও তো মারতে এত সহজ নয়, সেখানে তুমি চার কোটি প্রাণকে এক মুহূর্তে হত্যা করলে ক্লান্ত হবে না কেন? আমি তোমার ঘুমন্ত হৃদয় জাগাতে এই পোস্টটি করেছি। এই কয়েক মিনিটের সুখের জন্য তুমি ইহকাল ও পরকাল এই দুইটিকে হারিয়ে ফেলতেছ। হস্তমৈথুনের ক্ষতিকর বিষয় হয়তো এর আগেও অনেকবার পড়েছ, কিন্তু আমি হস্তমৈথুনের মূল ক্ষতিকর বিষয়টি তোমাদের চোখের সামনে রাখলাম। ফিরে এসো হে যুবক যুবতী, তোমার রব তোমাদেরকে বলেছে, তোমরা দরিদ্রের ভয়ে তোমাদের সন্তানকে হত্যা করো না, আমি তোমাদেরকে এবং তাদেরকে রিজিক প্রদান করি, এবং প্রকাশ্যে ও অপ্রকাশ্যে নোংরামির কাছেও যেও না। আল্লাহ যার জীবনকে নিরাপদ করেছে তাকে ন্যায়সঙ্গত কারণ ব্যতীত হত্যা করো না। আল্লাহ তাআলা তোমাদেরকে এ ব্যাপারে ওসিয়ত করেছেন যেন তোমরা অনুধাবন করতে পারো। সূরা আনআম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই খারাপ কাজ এবং এই হারাম কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আশা করি ভিডিওটি আপনার কয়েকজন ফ্রেন্ডকে শেয়ার করবেন অথবা মেনশন করবেন, হতে পারে আপনার শেয়ার করা ভিডিওটি দেখে কারো পরিবর্তন আসতে পারে।
لبعت المكث فيها بالذهاب.